Shyamsundar sound present Moyna Kathi Chak
এই হচ্ছে সেই মায়ের মন্দির। এইখানটাতে মায়ের পুজো হচ্ছে এবং মায়ের পুজো এখানটাতে হচ্ছে, আর সামনেটাতে ঠিক ওই সামনেটাতে বসেছে shyamsundar music. হালকা করে তোমরা দেখতে পাচ্ছ ওখানে shyamsundar music আছে আর এখানে মায়ের পুজো হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি shyamsundar music, যেটা আমনপুরে চলছে। shyamsundar মিউজিকের সামনে এই হচ্ছে shyamsundar music, যেটা এসে গেছে পূর্ব মেদিনীপুর থেকে, যেখানে রয়েছে চারটা হচ্ছে ফোরের ব্যাস এবং রয়েছে 1 2 3 4 5 6 7 8, আটটা আছে ফোরের টপ, আটটা ফোরের টপ এবং চারটা ফোরের ব্যাস নিয়ে এখানে চলছে এই shyamsundar music. তো এই মুহূর্তে বন্ধ আছে, যেহেতু গোটা গ্রাম জুড়ে যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোতে পুজো হচ্ছে, তাই এই জন্য বন্ধ আছে এই shyamsundar music. তো চললে অবশ্যই তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার করবো। আর shyamsundar মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপটা তোমরা একবার দেখে নাও পেছন থেকে, জাস্ট পেছন থেকে অসম লাগছে shyamsundar মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপটা। এই হচ্ছে total amplifier set up shyamsundar মিউজিকের। টোটাল রয়েছে এখানে 1 2 3 4 5 6 7 8, আটটা ওইদিকে রয়েছে আটটা C20, তার সাথে আছে প্রেসার ডাব্বা এবং এখানে রয়েছে 6 পিস স্টেবিলাইজার। আর এইদিকে রয়েছে 1 2 3 4 5 6 7, 7টা C20, একটা প্রোটেকের মেশিন। আর এখানে স্ট্রেঞ্জার মানে র্যাকগুলো চালানোর জন্য এবং আউটপুটের জন্য রয়েছে কতগুলো স্ট্রেঞ্জার মেশিন। এই হচ্ছে shyamsundar মিউজিকের টোটাল মেশিন সেট আপ, যেখানে অজস্র C20 এবং স্ট্রেঞ্জার এবং প্রেসার ডাব্বা সব কিছু নিয়ে একটা টোটাল সেট আপ রয়েছে। তো এখানে এই বড় মাপের যে সেট আপটা চলছে shyamsundar মিউজিকের 16 পিস যে ব্যাস, 16 চারটে হচ্ছে যে তোমার, চারটা নয় ছটা হচ্ছে তোমাদের টপ ব্যাস এবং তার সাথে রয়েছে 3 3 6 সব আটটা, আটটা হচ্ছে ফোরের মিড। এই যে টোটাল পাহাড়ের মতো সেটটা দেখতে পাচ্ছ, এই সেটটাকে চালানোর জন্য এখানে রয়েছে একটা বড় মাপের ডিজি। আর এই সেট আপটা এসেছে পূর্ব মেদিনীপুর থেকে। এই লরিটাতে দেখো কত বড়, এই গাড়িটাতে করে এসেছে টোটাল এই সেট আপটা। জাস্ট লুকটা কিন্তু অসম লাগছে, লেখাটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এই সেট আপটা পুরোটাই রেডি হয়েছিল বি ক্যাবিনেট সেন্টার থেকে, তাই BC ক্যাবিনেটের উপরে লোগোটা দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো shyamsundar music এই মুহূর্তে বন্ধ আছে, চালু হলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, প্রত্যেকটা ভিডিওতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন হয়েছে, কোন সেট আপের রেজাল্ট কেমন, অবশ্যই তোমরা তোমাদের সাথে শেয়ার করবো। সব কিছু তোমাদের কাছ থেকেও রেজাল্ট জানতে চাই করলে অবশ্যই মানে যদি কিছু একটা কমেন্ট করো তো সেখান থেকে আমরা অনেকটা আইডিয়া পাই, ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ পাই। তাই সকলের কাছে রিকোয়েস্ট করব, যে কোনো কিছু যাই হোক অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে shyamsundar music সামনে, যদি চালু হয় অবশ্যই তোমাদের সাথে রেজাল্ট শেয়ার করব।
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलादों हमसे डरा करो।
Amonpur Mangala Parashe.
कहना क्या चाहते हो?